তো এখন পেয়ে গেছি সন্তুদার ওনার ওয়াইফকে আর দিদিকে আর কি। আচ্ছা, তোমার আগে নামটা তো আমি জানিনি কোনোদিন। আচ্ছা, নামটা তোমার বলে দাও ভিডিও।
শম্পা সাধুখা।
আচ্ছা, আজকে তুমি আমাদের মানে ভিউয়ার্সদের বা বন্ধুদেরকে তুমি তুমি হ্যান্ড ফিডিংটা করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যান্ড ফিড করি।
মানে বাচ্চাটাকে তুমি হ্যান্ড ফিডিং করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যান্ড ফিড করি।
আচ্ছা, কেউ যদি নিতে চাও দিদির সাথে কন্ট্যাক্ট করো, দাদার নাম্বারটা নিচে দেওয়া আছে, তুমি দেখে নাও। আচ্ছা, একটু দেখে নেবো প্রসেসটা। আচ্ছা, এটা কি গরম জলে করলে নাকি?
হ্যাঁ, একদম উষ্ণ গরম জল, আমাদের অ্যাকোয়াগার্ডের উষ্ণ গরম জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাকোয়াগার্ড না থাকলে এমনি নর্মাল ওয়াটারকে একটু হালকা উষ্ণ গরম জল করে, আর এই যে স্টারের খাবার রয়্যালের, এই খাবারটাকে দিলাম, এক চামচ দিয়েছি, আবার এক চামচ দিলাম।
হুম হুম, হালকা গরম জল। আচ্ছা, পেট সুইং যেটা। আচ্ছা। হুম, মানে প্রথম দিনে তো এক এক চামচ দিয়ে দিয়েছো, মানে তিন চামচ যাচ্ছে কি এর মধ্যে?
হ্যাঁ, এটা এই দু চামচ, আমার যেরকম এর থিকনেসটা দেখে আমার কতটা ঠিক হচ্ছে সেই অনুযায়ী আমি দিই।
হুম হুম। আচ্ছা
যে এর এর সঙ্গে একটু ছাতু দেবো।
আচ্ছা। ছাতু, মানে পাখিটা যেহেতু বড় হয়ে গেছে সেক্ষেত্রে ছাতুটা দিচ্ছ না আগে থেকে দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যখন একদম ছোট ছিল তখন আর দিতাম না, একটু বড় হয়ে গেছে, এখন বেশ বড়ই হয়ে গেছে ওরা, তাই জন্য এখন একটু ছাতু দিচ্ছি।
হুম, তখন দেওয়া হতো না তাই তো? আচ্ছা আচ্ছা।
এবার এর কোয়ান্টিটিটা আমি দিই, যখন দেখি কীরকম থিকনেস হচ্ছে সেই অনুযায়ী আরেকটু মেশালাম।
হুম। আচ্ছা
এটা নির্ভর করে আমার এর থিকনেসের ওপর।
আচ্ছা দিদি, আরেকটা কথা বলবো যে মানে পাখিকে তো একদম পাতলাও দেওয়া যাচ্ছে না, আবার মোটাও দেওয়া যায় না, মানে থিকনেসটা বুঝবো কি করে একটু যদি তুমি বলে দাও।
না না, এটা এই যে গুলে গোলার পর এই যে আমি গুলছি, আমি দেখবো যে কতটা ঠিক আছে।
হুম,
যেমন এটা এখন পাতলা আছে, তার মানে এতে আরেকটু দিতে হবে।
তাই জন্য ছাতুটাকে তুমি দিচ্ছ।
হ্যাঁ, ওটা যেহেতু বেশি দিচ্ছি, এটা কম দিলাম, এটা কম ওটা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ওটা যদি দু চামচ দিই, এটাতে তখন এটাতে এটা আড়াই চামচ দিচ্ছি, তাই জন্য এটা দেড় চামচ দিচ্ছি।
হুম হুম। আচ্ছা।
এবার এটা ঠিক হয়ে যাবে একদম। মানে এ হলে লিকুইড হলে ওদের পেটে কতক্ষণ থাকবে, আমি ওই জন্যেই একটু ঠিক করেই দিই।
হুম। না, একটা যেটা বলে যে একদম পাতলা হয়ে গেছে পটিটা পাতলা করে, এরকম কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাতলা, হ্যাঁ পাতলা করলে একটু বেশি পটিটা পাতলা হয়,
সমস্যা হয় না? আচ্ছা, সেই জন্য একদম একটু ঠিক মতন করতে হবে, মানে একদম মোট গাঢ়ও নয়, একদম মানে একদম পাতলাও নয়।
একটু ঠিক করতে হবে। না না, আবার বেশি গাঢ় হয়ে গেলে ওদের হজমের প্রবলেম হতে পারে, যেহেতু ওরা বাচ্চা না।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা, তুমি যেটা মেশালে তাহলে রয়্যাল উইংসটা মেশালে আর সত্যেন্দ্র ছাতুটা মেশালে, এটা বড় পা- একটু বড় পাখির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন শুধু রয়্যালটাই দিই।
আর একদম দিদি যখন ছোট পাখি আছে তখন রয়্যাল উইংসটা তুমি দিচ্ছ।
হুম, আর তার সঙ্গে আমরা এখানে ওষুধটা নেই, ওখানে গিয়ে মেশাবো আমি, ঘরে যেহেতু।
হুম। আচ্ছা আচ্ছা। বলতে গেলে আমি বলছি যে মানে ছোট পাখির ক্ষেত্রে যে থিকনেসটা কি একই হবে? মানে একদম যখন ধরো যখন ব্যাটা বক্স থেকে তোলা হয় পাখিটা, সেম হবে তাই তো?
এইরকমই রাখি আমি, সেমই রাখি।
মানে যতদিন হ্যান্ড ফিডিং নেবে সেমই হয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, সেমই রাখি।
আচ্ছা,
বড় হয়ে গেছে বলে যে একটু বেশি এ গাঢ় তা নয়।
তাও আমি হুম
নয় কিন্তু একটু আর একটু গাঢ় করবো। এটা যেমন একটু আছে দেখো, আর একটু গাঢ় করবো।
আচ্ছা,
এটা বুঝে, এটার কোনো এ নেই, কোয়ান্টিটি ব্যাপার, হ্যাঁ বুঝে নিতে হবে।
মানে নিজে থেকে বুঝে নিতে হবে আর কি।
যারা করবে তারা নিশ্চয়ই বুঝতেই পারবে, দেখেই বুঝতে পারবে। আর এর জন্য কোনো প্রবলেমও হবে না, বেবির কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, মোটামুটি দিদি একটা মানে পাখিকে কদিন পর বক্স থেকে তোলা হয়?
বক্স থেকে মোটামুটি আমরা দশ পনেরো দিনের বাচ্চাকেই তুলে নিই।
পনেরো দিনের বাচ্চাকে তুলে নাও।
হুম,
তোমার কাছে এখন যে পাখিগুলো আছে সেগুলো তাও ভালোই বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ ওগুলো বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, তিরিশ দিন হয়ে গেছে।
মানে তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে নাকি? তিরিশ দিন হয়ে গেছে।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, যখন তুমি তোলো বাচ্চাটাকে,
একটা বাচ্চা আছে তাদের মধ্যে, ওদের মধ্যে মানে সব তো একসঙ্গে তোলা না, যেগুলো বড় বড় সেগুলো সব বেরিয়ে গেছে একসঙ্গে যেগুলো।
হুম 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 হুম
আর এখন এই মুহূর্তে যে চারটে আমার কাছে নিচে আছে তার মধ্যে একটা ছোট আছে, সেটা ওই পঁচিশ দিনের বাচ্চা।
হুম। আচ্ছা, আর বলছি কোয়ান্টিটিটা তুমি কতটা দাও, মানে যখন বাচ্চাকে একদম তোলা হয় পনেরো দিন পর?
একটা বেবি হলে তাহলে আমি মানে টেন এম এল জল নিলাম, টেন এল মানে একবারের, এটা আমি একবারের খাবারটা বলছি, টেন এম এল জল নিলাম, এই যে এই টেন এম এল এর এই যে, না না আমি এই এইটা থেকে নিই, হ্যাঁ এইটা টেন বা টেন এম এল নিলে গায়ে লেগে যায়, টোয়েন্টি এম এলই নেওয়া ভালো।
হ্যাঁ, একবারের একবারের। হুম হুম। সিরিঞ্জ চেক করে নাকি? না, আচ্ছা আচ্ছা, ঢাকনাতে। আচ্ছা। হুম হুম
নিয়ে এর মধ্যে এক চামচ ওই এই এই যে এর মধ্যে চামচ দেওয়া আছে বেশ, হ্যাঁ একটা পাখি, একটা পাখি, একটা পাখি এইটা দিয়ে মিশিয়ে এবার
হুম। মানে একটা পাখির জন্য বলছো এটা? আচ্ছা, না আমি যদি ধরো সিরিঞ্জের মাপটা বলি, তাহলে একটা পাখিকে কি এক সিরিঞ্জ দেওয়া যায়?
এক সিরিঞ্জ
এক সিরিঞ্জই, মানে একদম যখন তোলা হয় তাই তো?
তোলা থেকে বড়, মানে যখন একদম ছোট থাকে তখন এক সিরিঞ্জের কম, আর এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে পুরো এক সিরিঞ্জ, ওর থেকে বেশি নয়।
আচ্ছা আচ্ছা। আর এক সিরিঞ্জের মাপটা কিরকম হয়?
আবার কিছু পাখি আবার দেখি যে যেটা আমি দেখেছি কিছু পাখি মানে এক সিরিঞ্জের কমও খায়, সেটা ওরা নিজেরাই উকড়ে দেয়, তখন বুঝে নিয়েছি যে ও কম খায়, তাহলে ওকে এক সিরিঞ্জের কম দেবো আমি।
হুম হুম।
সব পাখি সমান খায় না কিন্তু, হ্যাঁ তাদের মতো।
আচ্ছা, মানে তাদের মতন বুঝে দিতে হবে। আচ্ছা, সিরিঞ্জের মাপটা কিরকম হয়, মানে কতটা হয়?
Ten M L syringe, ten M L, হ্যাঁ টেন এম এল সিরিঞ্জ হবে।
ten M L তাই তো? আচ্ছা,
ওরা দিনে তিনবার খায়।
প্রায় হ্যান্ড ফিডিংটা তৈরি।
হ্যাঁ রেডি,
আচ্ছা
ছত্রিশখানা বাচ্চা নামিয়েছিলাম, আর চারটে মাত্র আছে, চারটে আর তিনটে সাতটা আছে।
দাদা, এগুলো যেহেতু চারখানা বাচ্চা আছে, তুমি কিরকম দামটা রাখছো একটু বলে দাও।
আমি এই বাচ্চাগুলো দু হাজার টাকা করে দিয়েছি, হাইপারগুলো পঁচিশশো টাকা করে দিয়েছি।
আচ্ছা
এই বাচ্চাগুলো দু, এগুলো বড় হয়ে গেছে।
আচ্ছা, মানে পিস বলছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ পিস, এগুলো পিস জোড়া, এগুলো এগুলো পিস সব
আচ্ছা আচ্ছা,
সব বড় হয়ে গেছে,
সব বড় হয়ে গেছে। রেড হাইপার রেডের বাচ্চা এগুলো সব।
বা এর কালারটা খুব সুন্দর।
এই এই যে কালার, কালার সব বাচ্চা সমান হয় না, আপ ডাউন হয়তো চারটে বাচ্চা ভালো কালার আসলো, একটা আসলো না, এরকম ব্যাপার হয়।
হুম হুম হুম। আজ বেশ বড় হয়ে গেছে।
রে অনেক বড়।
বেশ বড় মানে এই
এসব ঘরে
আর এ এ কদিন পর উঠতে পেরে যাবে ভালোভাবে।
এই এই বক্স, ওই বক্সটা দেখাও, বক্সটা বক্সটা থেকে নিজেরা বেরিয়ে মানে বেরিয়ে লুকিয়ে পড়ছি।
হুম। আচ্ছা, এটা কি দিচ্ছ এখন?
এটা এটা পলিবিয়ন এল, এই ফাইভ সিক্স এম এল দিয়ে দেবেন ওই খাবারের মধ্যে, তাহলে আর পাখিটা
পলিবিয়নেল
মানে যেরকম খাবার পরিমাণ একটু এটা সামনেতে দেখাও তো।
হ্যাঁ হুম হ্যাঁ বল।
যদি একটা পাখির হয় তাহলে তিন চার ড্রপ,
হুম। আচ্ছা।
হ্যাঁ, একটা পাখি মানে এই বাচ্চা অবস্থায় তিন চার চার ফোঁট চারটে ফোঁটা দিয়ে দেবে।
হুম।
এই যে পাইপ, পাইপটা দেখো, এই ড্রপারে করে চার পাঁচ ফোঁটা দিয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ,
এই যে এরম করে চার পাঁচ ফোঁটা।
মানে এই ওষুধটা তাই তো?
হুম।
হুম হুম, একটা পাখি।
আর একটা জিনিস, যারা এই সিরিঞ্জ চালাতে যারা একটু মনে করো ইতস্তত মানে ভয় পায়, তাদের জন্য সুবিধার জন্য আমরা এটা করে রেখেছি।
একটা পাখির জন্য। হুম হুম।
এই যে এই পাখিটাকে এরম আস্তে করে ঠিক ওর বাঁ সাইড দিয়ে, ঠিক বাঁ সাইড থেকে এরম করে হালকা করে পুশ করতে হবে।
হুম।
পুশ করলেই এই যে এই গালের মধ্যে পুশ
ওইটা
হ্যাঁ
করলেই এটা আস্তে আস্তে করে চাপ দিতে হবে, ও নিজে থেকে নাড়িয়ে নাড়িয়ে খেয়ে নেবে, এই যে নিজে নিজে খাবে।
ওই যে দেখছো খাচ্ছে এরম এরম করে,
হ্যাঁ, ও ফিড নেওয়ার জন্য একদম রেডি।
এইভাবে পুশ করতে হবে পাখিটার এই গালের এইভাবে
দেখছো হাঁ করছে। ও দেখো ও নিজেই খাবে, ওকে দিতে হবে না। দেখো দেখো দেখো, ওকে আমি দিইনি, ও তার আগে থেকেই ও খাবে বলে মাথা খারাপ করে।
বাঁ সাইড দিয়ে গালের মধ্যে ঢুকে গাল নাড়বে।
এটা তুমি এ দিয়ে খাওয়াচ্ছ তাই তো?
এটা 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 পুরো আমার প্রেশার নেই হাতে, দেখো অটোমেটিক চলে গেল।
হ্যাঁ।
এটাকে আস্তে আস্তে পুশ করতে হয়, একদম স্লোভাবে পুশ করতে হবে, ও গালে নিজের মধ্যে খেয়ে নেবে পুরো।